আসসালামু আলাইকুম, রাবেয়া হ্যাচারীর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি ভিডিও। তো আজকে দেখতে পারতেছেন এখানে কিন্তু পিকেন স্টার তেরো যাত্রা হাঁসের বাচ্চা আছে। তো আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি ঢাকাতে। তো ঢাকা একটা ভাইয়েরকে পিকেন স্টার বাচ্চা ডেলিভারি করার জন্য আসছিলাম দুইশো পিস। তো ওটা ডেলিভারি করার পাশাপাশি আমার এই ভাইকে এক হাজার পিস আপনার পিকেন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চাটা দিয়েছিলাম। তো ওই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে ওনার খাবারটা ইনশাল্লাহ দেখে গেলাম। তো ওনার খামারটা ইনশাল্লাহ মোটামুটি খুবই ভালো হয়েছে। তো যারা পিকেন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চা দিয়ে খামার করতে চান তারা কিন্তু চাইলে যোগাযোগ করতে পারেন রাবেয়া হ্যাচারিতে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমাদের কাঙ্ক্ষিত হাঁসের বাচ্চাটি পেয়ে যাবেন। তো এখানে কিন্তু আপনারা হাঁসের বাচ্চার বয়স কিন্তু মাত্র আঠাশ দিন, আঠাশ দিনে যে একটা গ্রোথ আসছে আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো। তো এটা কিন্তু পিকেন স্টার তেরো, এটা আপনার পঁয়তাল্লিশ দিনে তিন কেজি প্লাস ওজন আসে। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে পঁয়তাল্লিশ দিনে তিন কেজি প্লাস ওজন আসবেই। তো এটা কিন্তু যেরকম চাহিদা আছে সেরকম বিক্রি করার জায়গা কিন্তু আছে অনেকটাই। তো এখানে দেখতে পারতেছেন পিকেন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চা কিন্তু অনেক গ্রোথ কিন্তু এই ভাইয়েরটার এগিয়ে আছে। তো যেভাবে আপনারা খাদ্যটা তালিকায় রাখবেন, আপনার প্রত্যেক দিন আপনার ফিড দিতে হবে, সেক্ষেত্রে আপনার পঁয়তাল্লিশ দিনে তিন কেজি প্লাস আসবে। যদি অন্য খাবার দেন সেক্ষেত্রে কিন্তু পঁয়তাল্লিশ দিনে তিন কেজি প্লাস আসবে না। তো এখানে কিন্তু বাচ্চা দিচ্ছিলাম এই ভাইকে এক হাজার পিস। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে বর্তমানে, হয়তো পঞ্চাশ পিসের মতন মারা গেছে। তো ভাইয়ের খামারটা একটু ঘুরে আসলাম, দেখলাম যে কীরকম কীরকম অবস্থা ভাইয়ের। তো যারা পিকেন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চা দিয়ে খামার করবেন তারা যোগাযোগ করতে পারেন রাবেয়া হ্যাচারিতে। এখানে পিকেন স্টারের পাশাপাশি পাবেন খাকি ক্যাম্বেল, জিল্ডিং, Belgium, Indian runner, Pekin star, Pekin star তেরো, রাজহাঁস, চীনা হাঁস সহ মুরগির বাচ্চার ভিতর পাবেন সোনালি, সোনালি হাইব্রিড, সুপার হাইব্রিড, সোনালি, মিশরি ফার্মি। তো যারা নিতে চান তারা এখনই যোগাযোগ করুন রাবেয়া হ্যাচারিতে। স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।